কদিন থেকে আমার প্রচণ্ড কাজের চাপ বেড়ে গেছে, মেনলি সেলাইয়ের জন্য আসলে। তো সংসারের কাজের বাইরেও আমাকে সেলাইটা তো করতে হয়। তবে প্রফেশনালি আমি এখন একদমই করি না, তবে কিছু কিছু কাজ এবার করতে বাধ্য হচ্ছি, মানে যেটা না করলেই নয়। তো সেই সব কাজ চলছে, তোমাদের পরে শেয়ার করছি আর কি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন ধরো এই 3:30 মতন বাজে, কাজই করছিলাম বসে, আমি সেলাই করছিলাম। তো ভাবলাম একটু pasta করে নিই। আসলে এটা না অনেক দিন ধরেই ঘরে পড়েছিল, তা দেখলাম আজকে যদি না করি এটা নষ্ট হয়ে যাবে। তারপর আমি কি বলতো দুদিন বাদেই ডুয়ার্সে চলে যাব, পুজোর সময় তো আমি কলকাতায় থাকি না, সেই জন্য ফ্রিজে যা যা আছে সেগুলোকে একটুখানি খালি করার চেষ্টা করছি। তো pasta এইসব মানে ভালো মন্দ খাবার যেগুলো অ্যাকচুয়ালি এখন একদমই আমার বাড়িতে হয় না বললেই চলে, যেহেতু দিয়া বাড়িতে নেই সেই কারণে। অ্যাকচুয়ালি কী হয় না, ছেলেমেয়েরা দেখো বাড়িতে থাকলে তখন বিভিন্ন রকম খাবার করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু ছেলে মেয়ে যখন বাড়িতে না থাকে তখন কিন্তু খাবারের প্রতি কোনো আগ্রহই থাকে না মা বাবাদের। তো সেটাই হয়েছে আমাদের। তবে মাঝে মধ্যে তো একটু খেতে ইচ্ছেই করে, একদম মানে কি হয় না যে একদমই খাই না, তখন মাঝে মধ্যে মনে হয় একটু খাই এসব আর কি। তো যথারীতি আমি স্পেন্সার থেকে এরকম pasta কিনে এনেছিলাম, তারপরে ওই তোমার কর্ন, তারপর পিৎজা pasta সস, একটু ওই যে অরিগানো দেখতে পেলে সেটাও এনেছিলাম, যে এগুলো ঘরে রেখে দিলে মাঝে মধ্যে একটু মানে করে খাওয়া যায়, তো সেই হিসাবে আনা হয়েছিল। তারপরে কাজের চাপে না আমি একদমই এটা করতে ভুলে যাচ্ছি। মাশরুমটাও এনেছিলাম, তারপরে দেখলাম যে আর দুদিন বাদে আমি বেরিয়ে যাব, এগুলো যদি শেষ না করি আবার ফ্রিজে মানে নষ্ট হয়ে যাবে থেকে থেকে। তো সেই কারণে আমি হঠাৎ করে ভাবলাম না, কাজের ফাঁকে মানে সেলাই করছিলাম, করতে করতে হঠাৎ মাথায় এলো না pasta টা আজকে করে ফেলি, আর প্রচণ্ড খিদেও পেয়েছে, খেয়েও নি, তারপরে আবার কাজে বসবো। তো চটজলদি দেখতেই পেলে করে ফেললাম, কোনো ক্যাপসিকাম কিছুই ছিল না, যা ছিল তাই দিয়েই করে নিলাম আর কি। এবার একটু খেয়ে নিচ্ছি গরম গরম। এই দেখো সেলাইয়ের সমস্ত সাজ সরঞ্জাম নিয়ে আমি বসে পড়েছি। বসে পড়েছি মানে আমি করছিলামই কাজ, মেশিনটাও নিচে নামিয়ে এনেছি। আর এদিকে দেখো কত কাপড় জমে আছে, এগুলো সবই তৈরি করতে হবে। তবে পুজোর আগে হয়তো সব কমপ্লিট করতে পারবো না, যে কটা পারছি করে দিচ্ছি। যারা খুব ক্লোজ তাদের জন্যই মেনলি, করেছি। আর এটা অ্যাকচুয়ালি আমার তো একটা বিজনেস ছিল, তাও অনেক বছর আগে, এখন পুরোপুরি সেটা বন্ধ হয়ে গেছে। কিন্তু কিছু কিছু ক্লোজ যারা মানে মানুষ রয়েছে তাদের জন্য করে দিতেই হয়, মানে সেই হিসাবেই করা আর কি। আর এটা এখন না করে করে এমন হয়েছে না, মানে করছি কাজটা কিন্তু একটা ভয় থেকে যাচ্ছে ভালো হবে কি হবে না। যে কোনো কাজে দেখবে হঠাৎ করে স্টপ হয়ে গেলে পরবর্তীতে আবার যখন নতুন করে শুরু করি তখন দেখবে একটা কিন্তু ভীতি কাজ করে। আমার তো সেটা ভীষণই হয়। তবে দেখলাম মোটামুটি করতে করতে ভালোই লাগে এই কাজটা, তোমার ভালোই লাগে, ভীষণ ভালোবাসার কাজ এটা আমার। আগে তো প্রচুরই করেছি, তো রিসেন্ট বন্ধ হয়ে গেছিলো, রিসেন্ট বলতে তা অনেক বছরই হয়েছে। তো আবার এবছর একটুখানি নতুন করে শুরু করলাম, দেখলাম বেশ ভালোই লাগছে করতে। ডিজাইনগুলো দেখো আমার মতন করছি, নিজের মতন করে। নেক ডিজাইনগুলো কী বলো তো একটুখানি অন্যরকমভাবে করে দিচ্ছি, এক একটা এক এক রকমভাবে করছি নেক ডিজাইনটা, যাতে একঘেয়েমি না লাগে। আর এই পিনগুলো আমি অনলাইনে এনেছিলাম, আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম, মানে আগের ভিডিওতে। যে কোনো কাজে মানে সেলাইয়ের কাজে পিন আপ করে নিয়ে করলে খুব সুন্দর সেটিংটা হয়, সেলাই করতেও সুবিধা হয়। এরকম দেখো এরকম সরু জড়ি এরকম সেট করে দিচ্ছি, তো এক একটা নেক ডিজাইন কত সুন্দর লাগছে দেখতে। তো বহু বছর বাদে আবার কাজটা করছি, তো সেই জন্য একটা আলাদা আনন্দ তো আছে, তার সাথে একটা ভীতিও, যেটা বারবার বলছি যে ভালো হবে কি হবে না, মানে যতক্ষণ একটা করে kurti কমপ্লিট না করতে পারছি ততক্ষণ একটা না মনের মধ্যে ভীতি থেকে যাচ্ছে। তো যখন পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে তখনই দেখছি না বেশ ভালোই লাগছে দেখতে। এ দেখো এরকম সরু সরু লেসও আমি অ্যাটাচ করে দিচ্ছি, আর বেশ পুজোর মধ্যে এগুলো বেশ ভালোই লাগবে। আর এটা একটা করেছি গতকাল, দেখো এই নেকটা কত সুন্দর হয়েছে না। আর আজকাল তো এই নেকটা ভীষণই ট্রেন্ডিং আছে। আর তোমার ইয়ে আমি হাতাটা এরমভাবে করে দিয়েছি, দেখো গলাটা একদম ভি শেপের মতন, পুরো কলার হিসেবে এসে যাবে। এটাও দেখো সুন্দর করে একটা নেক ডিজাইন করেছি, এক একটা এক এক রকমভাবে করেছি আর কি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি পরে। এই দেখো কাপড়টা একই, কিন্তু নেক ডিজাইনটা একটু আমি আলাদা করে করেছি। তো এই চারটে আপাতত হয়েছে, আগে আরও করেছি, অলরেডি দিয়ে দিয়েছি অনেকগুলো। আর এ দেখো এগুলো আরও বানাবো, সব মিক্স অ্যান্ড ম্যাচ করে কাপড় আমি এনে রেখেছি। তো দেখতেই পাচ্ছ কত কারো কাপড় রয়েছে আর কি, সবই তৈরি করব আস্তে আস্তে। তো এই মুহূর্তে হয়তো হবে না, পরবর্তীতে আবার করব। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু, দেখো বেশ ভালোই লাগছে কুর্তিগুলো। এ দেখো হাতার মধ্যে যেরকম ডিজাইন করে দিয়েছি, সিম্পল কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
তো এখন তো এ কটা করলাম, আগেও করেছি, মানে কাজ চলছে আমার অলরেডি একটার পর একটা, আরও করব। তো ভাবলাম তোমাদের সাথে এটি একটু শেয়ার করে দিই। আর অন্য কিছু তো আমি এখন তৈরি করতে পারছি না, বা ঘরটাও সেভাবে সাজাতে পারছি না। তারপরে আমি বেরিয়েও যাবো পুজোতে, কলকাতায় থাকি না, সেটা একটা বড় ব্যাপার। সেই জন্য তার আগে এই কাজগুলো আপাতত করছি। আর ভাবলাম তোমাদের সাথে আর কি শেয়ার করবো, এইটুকুই তোমাদের সাথে মানে শেয়ার করি আর কি, নাহলে কোনো ভিডিও তো করতে পারছি না সেইভাবে। তো দেখতে পাচ্ছ ঘরেরও সেরকমভাবে কিচ্ছু গোছগাছ হয়নি, পর্দাগুলো আমি এখনও লাগাইনি, সব আমি ঘুরে এসে তারপরে আবার মেকওভার করবো একটু একটু করে, সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এই কুর্তিটা দেখো বেশ ভালো লাগছে না, গলাটা কিন্তু ভীষণই ভালো লাগছে, পরার পর কিন্তু বেশি ফুটবে আর কি। এই দেখো খুবই ভালো লাগছে আমার, প্রত্যেকটা kurti বেশ ভালো হয়েছে, করার পর এগুলো বেশ ভালোই লাগে আর কি। তো চলো আজকের মতন টাটা।